টোকাইয়ের বাচ্চা টোকাইরা, তোর বাবা শাকিব খান তো মাত্র দুইটা বিয়ে করছে, সে তো প্রেম কইরা, সে তো রিলেশন কইরা, সে তো ধান খেতে পান খেতে গিয়ে ধরা খায় নাই, সে তো আট খেতে পাট খেতে গিয়ে ধরা খায় নাই, সে তো কারোর সাথে কারো সংসার নষ্ট করে নাই, সে তো কারোর ইজ্জত লণ্ঠন করে নাই, সে তো ধর্ষণকারী নয়, সে তো র্যাপিস্ট নয়। তাহলে তার বিরুদ্ধে তোদের তো জ্বালা পাড়া কেন? তোদের এত জ্বলছে কেন? সান অফ বিচ গুলা তোদের এত কেন জ্বলছে? পাস্টার্ড গুলা। শাকিব খান কি 8-10টা বিয়ে করছে? শাকিব খান কি তোদের বউ বাচ্চাদের খবর নিয়ে রাখছে? বুঝলাম না আসলে কিছু। তোদের সমস্যাটা কি আসলে? কি চাচ্ছিস তোরা? কোন দিকে যাচ্ছিস তোরা? যতই নাটক করিস না কেন, তোরা যতই বয়কট বয়কট খেলিস না কেন, তোদের বয়কটে শাকিব খানের একটা লোমও ছিড়বে না। সাকিবিয়ানরা বরঞ্চ আরো বেশি অ্যাক্টিভ, আরো বেশি সচেতন হয়ে যাবে আজকের পর থেকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। শাকিব খান, বুবলি, অপু বিশ্বাস, মানে এই তিনটার নাম একবারে বিরক্ত হয়ে গেছে এখন। মানে বুবলি অপুকে পালাই দিলে শাকিব খানকে সেভ দিবে কে এখন? কারণ শাকিব খানের সেফ গার্ড আমেরিকা থেকে এসে উধাও হয়ে গেছে। সে আর শাকিব খানকে নিয়ে ভিডিও বানাবে না, সে আর শাকিব খানকে ভিডিওর মাধ্যমে আর সেফ গার্ড দিবে না। সেফ গার্ড আমি আপনাকে সেফ দিব, সেটাকে আমি লাইভে এসে বলবো? সেটাকে আমি ভিডিওতে এসে প্রটেস্ট করবো? আমি তো অবশ্যই আপনাকে পার্সোনাল ভাবে প্রটেস্ট করবো। যে আপনাকে ডিস্টার্ব করছে তাকে আমি নক করবো, এই বেন্দার পোলা, মেগাস্টারকে নিয়ে একটা শব্দ না, লাইভে এসে সেফ গার্ড, লাইভে এসে, ও মাই গড। যাই হোক, এখন বিষয়টা হচ্ছে যে এই যে শাকিব খানকে নিয়ে যে একটা দুটানার মধ্য দিয়ে একটা ব্যাপার স্যাপার চলছে, যেমন দেখেন বুবলির ভক্তরা বলছে শাকিব খান এখন মেগাস্টার, শাকিব খান অ্যান স্টার ট্যান স্টার। এখন অপু বিশ্বাসের ভক্তরা বলছেন না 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 না, কোনোভাবেই না, শাকিব কিসের মেগাস্টার, শাকিব তো লুচ্চা the king, Shakib an Shakib ত্যান, মানে পুষ্টে জাস্ট রীতিমতো শাকিব খানের জাত গোষ্ঠী উদ্ধার করে দিচ্ছে এখন অপু বিশ্বাসের ভক্তরা। কেন শাকিব খান অপু বিশ্বাসকে মেনে নিচ্ছেন না? সেই জন্য কিন্তু তার ভক্তরা রীতিমতো তেলে বেগুনে একাকার। আমার কথা হচ্ছে, যদি শাকিব খান তার ছেলের শোভাতেই দুইটা নায়িকাকে সময় দিয়ে থাকে, যেমন আজকে এখন শাকিব খান বুবলির সাথে আমেরিকাতে বেশ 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 হচ্ছে সময় কাটাচ্ছে, তো সেই জায়গা থেকে কয়দিন পরে যখন আবার অপু বিশ্বাস যাবে, অপু বিশ্বাসের সঙ্গে গিয়ে তবে সময় কি কাটবে না? অবশ্যই কাটবে, ডেফিনেটলি কাটবে। কারণ অপু বিশ্বাসকে তো সময় দেওয়া লাগবে, কারণ নাহলে তার ভক্তরা কিন্তু আবার সোশ্যাল মিডিয়াতে এসে ছেড়ে দিব না বিভিন্ন ভিডিওগুলো। তো এখন বিষয় হচ্ছে শাকিব খান আসলে যাবে কোন দিকে, কোন দিকে যাবে মেগাস্টার শাকিব খান, কোন দিকে যাবে? শাকিব খানের এখন সেফ গার্ড নাই, শাকিব খান দেখো মহামারী একটা ঝামেলায় আছে, একটা বিশাল ঝামেলায় আছে শাকিব খান, বিশাল ঝামেলায়। মানে কি বলবো ভাই, শাকিব খান তো পুরা মানে আমেরিকার সেই সেফ গার্ড চলে যাওয়ার পর তো শাকিব খান আমার তো মনে হয় সে এখন দিনে রাতে একদম ভরপ্যাক খাইতেছে, ভরপ্যাক মারতেছে। আরে ভাই, আমেরিকার সেফ গার্ড গেছে কেমন? আরে আমেরিকা থেকে ফোন দিত ডোনাল্ড ট্রাম্প কিংবা জো বাইডেনের দেশ থেকে, আমি অমুক বলছি শাকিব খানের সেফ গার্ড কি হয়েছে, বাদ দেন, আমি তো আছি দেখতেছি।
কি বলবো, আসলে আমরা জাতি হিসাবে এতটা এন্টারটেনমেন্ট জাতি, এতটা বিনোদন জাতি, কোন জায়গায় এসে কোন কথাটা বলতে হবে, কোথায় এসে কোন স্টেটমেন্ট দিতে হবে, সেটা আসলে আমরা এখনো মানে আমাদের জাতি হিসেবে মূর্খ, অসভ্য, অগুছানো জাতি, সেটা বারবার আমরা প্রুভ করি। যাই হোক, দিন শেষে আমার কথা হচ্ছে শাকিব খান কার হবে কার হবে না, এটা তার একান্তই ব্যক্তিগত এখতিয়ার, ব্যক্তিগত ডিসিশন, ব্যক্তিগত অপিনিয়ন। বাট আমার কথা হচ্ছে ভাই, আপনারাই যে এই যে গুতাগুতিগুলো করতেছেন এগুলো কিন্তু ভালো হচ্ছে না, খুব খারাপ হচ্ছে। নাটক একটু কমায়া করেন, বহুত নাটক করছেন, বহুত ঝামেলা করছেন। আপনি কিন্তু শাকিব খানের সিনেমা দেখে ভক্ত হয়েছেন, শাকিব খানের কয়টা বউ, শাকিব খানের কয়টা বাচ্চা, সেটা দেখে কিন্তু আপনি কি ভক্ত হন নাই। এখন নাটক ছাড়েন না। যারা আমাদেরকে গালাগাল দিচ্ছেন এগুলো তো শাকিব খানের ভক্ত না, এটা আমরা খুব ভালো করে জানি এবং কি বুঝে নিছি। যাই হোক, এখন কথা হচ্ছে যে বুবলির সাথে টাইম স্পেন্ড করছে, করুক না, সমস্যা কি? সমস্যাটা কি? জ্বলতেছে কেন এত? এত জ্বলতেছে কেন? কি সমস্যা? জ্বলতেছে কেন? ওই যে বুবলি পরকিয়া করে ওই বাথরুমে গিয়ে ধরা খাইছে, সব খাইছে, খাক না, সমস্যা কি? যদি শাকিব খান যদি মানতে পারে, আপনার আমার অসুবিধা কোথায়? মানে আমার আপনার ধোকা জ্বলতেছে কেন, সমস্যা কি? যাই হোক, যার যার তার তার কাছে, যার যার ব্যক্তিগত তার তার কাছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।